হরে কৃষ্ণ, নমস্কার। আমি জ্যোতিষ সম্রাট A Majhi. আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে আমি আলোচনা করব, তো আপনি আপনার চেহারা দেখে, কারো চেহারা দেখে আপনি বলে দিতে পারবেন তার চরিত্র, তার ক্যারেক্টার, তার মানসিকতা। তো অনেক সময় দেখা যায় যে অনেকে আপনাকে দেখে বলে দেয় আপনার চরিত্র, আপনার টাকা পয়সা, ধন দৌলত, সে কীভাবে বলে। তো আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে, হয়তো এই ব্যক্তি কাক চরিত্র জানে, আসলে কিছুই জানে না। আপনার মুখের মধ্যেই সব লেখা আছে যে আপনার ভবিষ্যৎবাণী। তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো প্রথমত আমি আলোচনা করছি, এক একটা দিয়ে আলোচনা করছি, আপনি দেখুন আর মিলে নিন যে এই সংকেতগুলো থাকলে সে ব্যক্তির চরিত্র বা ক্যারেক্টার এরকমই হয়। যদি কোনো জাতক বা জাতিকার নাক যদি লম্বা হয়, সেই জাতক বা জাতিকা নেতৃত্বপ্রবণ হয়, আদেশ করতে বেশি পছন্দ করে এবং সে ব্যক্তিকে কাজের কথা বললে খুশি হয় না। সেই ব্যক্তিকে যদি কাজের দায়িত্ব দেওয়া হয়, সেই কাজটি সম্পূর্ণভাবে নিভাবে এবং সম্মানের সাথে সে কাজটি করে দেবে। দ্বিতীয়ত, যদি কোনো জাতক বা জাতিকার উপরের ঠোঁটটি একটু পাতলা হয়, ছোট হয়, তাহলে সেই জাতক জাতিকা কোনো কিছু বিষয়ে ইমপ্রেশন হয়। তাকে যদি একটা কথা বলে যদি থেমে যাওয়া হয়, সেই ব্যক্তিটা সে কথাটাকে নিয়ে সামনে এগোতেই চাইবে না। যদি কোনো ব্যক্তির উপরের ঠোঁট একটু মোটা হয়, তাহলে সেই জাতক বা জাতিকা সামনাসামনি কথা বলে, ফেস টু ফেস কথা বলে, মুখের সামনে কথা বলে। যদি কোনো ব্যক্তি নিচের ঠোঁট মোটা মাংসালু হয়, সেই ব্যক্তি কামপ্রবণ লোক হয়, কাম পিপাসু লোক হয়, প্রেম করতে বেশি পছন্দ করে এবং সে ব্যক্তিকে যদি একটি কথা একবার বলে বন্ধ করে দেওয়া হয়, সেই ব্যক্তিকে যত সময় ওই কথাটা বলা না হবে তত সময় আপনার পিছু ছাড়বে না। এছাড়া যদি কোনো ব্যক্তির চোখ ভাসা থাকে, সে সমস্ত ব্যক্তি চট করে রেগে যাওয়া, বদমেজাজি, খিটমিটে ভাব, ভুলভাল বকা, দরিদ্রতা পিছনে তাড়া করা, অভাব অনটন এরকম হয়। যদি কোনো ব্যক্তির এই ভুরুগুলো পুরো সোজা হয়, সে ব্যক্তি সরল প্রকৃতি হয়, সরল সিধা হয়, ভালো মনের মানুষ। যদি কোনো ব্যক্তির ভুরু সেলফি তুললে বেঁকে যায়, ব্যাকা হয়ে যায়, সেই সমস্ত ব্যক্তি একটু জেদি হয়, একগুঁয়ে হয়, কাউকে পরোয়া করে না। এমনকি সে যদি কারোর সাথে কথাও বলে, তার বয়ফ্রেন্ডের সাথেও যদি কথা বলে, পাশে দিয়ে যদি তার বাবা, দাদা, কাকা যায়, সে কাউকে মানবে না, তার মতো করে সে চলবে। যদি কোনো ব্যক্তির কপালটা যদি বড় হয়, তার প্রচুর নাম যশ, একসময় প্রচুর অর্থ সম্পদ হয়ে থাকে। যদি কোনো ব্যক্তির কপালটা ছোট হয়, তাহলে তাদের অর্থ সংকটের অভাব থাকে এবং দরিদ্রতা পিছন তাড়া করে। যদি কোনো ব্যক্তির নাকের এই যে ছিদ্রগুলো আছে সরু সরু হয়, তাহলে সেই ব্যক্তি অনেক কঞ্জুস হবে এবং অনেক চাপা প্রকৃতির হবে। আর যদি কোনো ব্যক্তির এই ফুটোগুলো নাকের মোটা হয়, তাহলে সে ব্যক্তি অর্থ ব্যয় করতে বেশি পছন্দ করে, হাতে পয়সা আসলে কীভাবে খরচা করবে বুঝে উঠতে পারে না। যদি কোনো ব্যক্তির নাকের ফুটোটা যদি নিচের দিকে হয়, সে নিজের ফ্যামিলির সাথে অর্থ খরচা করবে। আর যদি কোনো ব্যক্তির নাকের ফুটো উপর দিকে হয়, উপর দিকে বেশি থাকে, তাহলে সে ব্যক্তি বন্ধুবান্ধবের সাথে অর্থ ব্যয় করে থাকে। তো এইভাবে মানুষের মুখের চেহারা দেখে মানুষ বলে দেয়। আর হয়তো আপনারা হয়তো ভাবেন যে কাক চরিত্র জানে, তো মুখের মধ্যে আপনার সব কিছু লেখা আছে। এই টিপসগুলো যদি আপনি ফলো করেন, তাহলে আপনিও কোনো জাতক বা জাতিকাকে দেখে তার ক্যারেক্টার, চরিত্র বলে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।